আজকে আমরা আলোচনা করব নকআউট টুর্নামেন্ট সম্পর্কে। তো দেখো, নকআউট টুর্নামেন্ট বলতে আমরা কি বুঝি? যদি কোনো দল বা কোনো ব্যক্তি প্রতিযোগিতা চলাকালীন যদি একবার হেরে যায়, তাহলে সেই দল বা ব্যক্তি পরবর্তী খেলার আর সুযোগ পায় না, সেটি কি নকআউট টুর্নামেন্ট। তো দেখো, নকআউট টুর্নামেন্ট সম্পর্কে আমরা জানতে পারলাম। তো দেখো, নকআউট টুর্নামেন্টের যে ফিকচারটা আমরা কীভাবে তৈরি করব সেটা আজকে আমরা আলোচনা করব। তো দেখো, তোমাকে যদি বলে যে নয় দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, মনে করো ফুটবল টুর্নামেন্টের ফিকচার তৈরি করতে বললো নয় দলের, তো সেক্ষেত্রে কীভাবে আমরা করব সেটা দেখো। তো আমাদের কি বলছে, মোট টিম সংখ্যা, অর্থাৎ কি কতটি টিমের আমরা নকআউট টুর্নামেন্টের ফিকচার তৈরি করব সেটা। তাহলে কত টিম বলছে, মোট টিম সংখ্যা, total number of team. Total number of টিমকে বোঝাবো এন দিয়ে, মানে কি মোট টিম সংখ্যা এন ইকুয়াল টু নাইন। তারপর কি বলছে, এই যে টুর্নামেন্টটা যে আমরা করাবো, এই যে ফিকচারটা যে হবে, সেই টুর্নামেন্টে কতটি ম্যাচ হবে সেটি আমরা বের করবো কীভাবে। তো কী বলছে, মোট ম্যাচ সংখ্যা বা টোটাল নাম্বার অফ ম্যাচ কত, এন মাইনাস ওয়ান যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব কি যে এই যে টুর্নামেন্টটা হচ্ছে সেই টুর্নামেন্টের কতটি ম্যাচ হবে। তো দেখো, এন মাইনাস ওয়ান, এন বলতে আমরা কি জানি nine minus one equal to কত, এইট। তার মানে এই যে টুর্নামেন্টটা যে হবে সেখানে আটটি ম্যাচ হবে। তারপর দেখো কি করতে হবে। দেখো কি এই ফিকচার তৈরি করতে গেলে আমাদের কি মাথায় রাখতে হবে যে যতটি টিম থাকবে সেই টিমটাকে কি টিমটাকে কি দুই ভাগে ভাগ করতে হবে, দুটা গ্রুপ তৈরি করতে হবে। তো দেখো এই ক্ষেত্রে কি বলছে, যদি বলতো যে দশ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, সেক্ষেত্রে কি হতো, আমাদের উপরের গ্রুপে পাঁচটি টিম এবং নিচের গ্রুপে পাঁচটি টিম, তাহলে কি সমান ভাগে ভাগ হয়ে যেত। কিন্তু এখানে আমাদের আছে কি নয়টি টিম, সেই নয়টি টিমের ক্ষেত্রে কিন্তু আমরা সমান ভাগে ভাগ করতে পারবো না। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো উপরের গ্রুপের টিম সংখ্যা কি বলছে, number of team in the upper group. তো এটা বের করতে আমরা কী করবো, N plus one by two, এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। তাহলে দেখো এন বলতে আমাদের nine plus one by two, তো equal to ten by two. তাহলে দশকে দুইতে ভাগ করলে কত, পাঁচ। তার মানে উপরের গ্রুপে পাঁচটি টিম থাকবে এবং নিচের গ্রুপ পেতে আমাদের কী করতে হবে, কী বলছে, নিচের নিচের গ্রুপে গ্রুপের টিম সংখ্যা, number of team in the lower group কত, এন মাইনাস ওয়ান। তার মানে কি ওপরের গ্রুপ পেতে গেলে আমাদের কি এন প্লাস ওয়ান করতে হবে, আর নিচের গ্রুপ পেতে গেলে আমাদের কী করতে হবে, N minus one by two equal to N বলতে nine minus one equal by two. তাহলে কী আসতেছে দেখো, এইট বাই টু। তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে কত আসছে, চার। তার মানে নিচের গ্রুপে আমরা টিম সংখ্যা পাবো চারটি।
তাহলে দেখো আমাদের মোট টিম ছিল মোট টিম ছিল আমাদের নটি, সেখানে উপরে গ্রুপে পাঁচটি এবং নিচে গ্রুপে চারটি টিম থাকবে, তাহলে আমাদের নটি টিম হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখন কি করতে হবে, মোট বাই। এখন দেখো মোট বাই, বাই বলতে এখানে আমরা কি বুঝি? তাহলে বাই হচ্ছে কি, দেখো বাই হচ্ছে যদি কোনো প্রতিযোগিতায় যদি মনে করো দুই দুইয়ের যে ঘাত সংখ্যা রয়েছে, দেখো দুইয়ের ঘাত সংখ্যা কি কি রয়েছে, দুইয়ের ঘাত সংখ্যা মনে করো দুই দুইয়ের ঘাত সংখ্যা যেগুলি রয়েছে, দেখো দুইয়ের যে ঘাত সংখ্যাগুলি রয়েছে কত, two into two equal to four এবং four into two equal to eight এবং eight into two equal to sixteen এবং sixteen into two equal to বত্রিশ মানে থার্টি টু। তাহলে মানে দুইয়ের যে ঘাত সংখ্যা রয়েছে তাহলে কত, চার আট ষোলো বত্রিশ। তো যদি যদি কখনো বলে যে চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট তৈরি করো বা আট দলীয় বা ষোলো দলীয় বা বত্রিশ দলীয়, সেক্ষেত্রে কিন্তু কোনো বাই বসবে না, কোনো বাই বসবে না। আর যদি এই দুইয়ের ঘাত সংখ্যা যে রয়েছে চার আট ষোলো বত্রিশ এর বাইরে যদি যে কোনো টিমের যদি মনে করো নয় সাত তারপর দশ এগারো বারো পনেরো এই যে টিম রয়েছে এই টিমের যদি fixture তৈরি করতে বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাই বসবে। তো দেখো কি বলছে, বাইয়ের কাজ কি, বাই হচ্ছে কি যদি কোনো যদি কোনো মনে করো টুর্নামেন্টে মানে দুইয়ের ঘাত সংখ্যায় না থাকে তাহলে কি করতে হয়, মানে প্রথম রাউন্ড না খেলে কিছু দল পরবর্তী খেলার সুযোগ পায়, সেটাকেই আমরা বাই পাওয়া বলবো বা বাই বলবো। তো দেখো এই যে আমাদের নয় দলীয় যে নয় দলীয় যে ফুটবল টুর্নামেন্টের fixture তৈরি করবো আমরা, সেক্ষেত্রে কি করতে হবে যে আমাদের কতগুলি টিম বাই পাবে সেটা বের করতে হবে। তো দেখো মোটা মোট বাই বা টোটাল বাই, টোটাল বাই বোঝাতে কত এনবি। তাহলে দেখো আমাদের মোট টিম সংখ্যা বলতে কি বলতাম আমরা এন, কিন্তু টোটাল বাই বাইকে আমরা কী দিয়ে বুঝবো এনবি, এনবি ইকুয়াল টু দেখো এনবি এনবি ইকুয়াল টু কি সিক্সটিন মাইনাস নাইন। তাহলে দেখো এখানে মনে হতে পারে যে সিক্সটিন কই থেকে আসলো, এই যে দেখবা কি বলছে নয় দলীয়, তাই তো আমরা নয় দলীয় fixture তৈরি করতেছি, তো সেখানে কি হবে নয় কোনটার মাঝখানে পড়ে, আট আর চার আর আটের মাঝখানে কি নয় আছে না, আট আর ষোলোর মাঝখানে কি নয় আছে, তাহলে কি এই যে নয়, তাহলে নয়ের পরবর্তী কি কত আছে? ষোলো। তাহলে এই যে ষোলো থেকে নয় বাদ যাবে, বাদ মানে বিয়োগ যাবে, যা থাকবে কত আসছে? সেভেন। এই সেভেন হলো মোট বাই। অর্থাৎ কি বলছে দেখো, যদি যে টিম আমাদের বলবে, মনে করো নয় নয়টি টিম বলছে, যদি দশটি টিম বলতো বা যদি মনে করো এগারোটি টিম বলতো বা বারোটি টিম বলতো, সেক্ষেত্রে কিন্তু ষোলো থেকে বিয়োগ হবে। অর্থাৎ কি বলছে যে নয়ের পরবর্তী কত? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই পনেরো অবধি যতগুলি টিমের ফিকচার তৈরি করতে বলবে সেক্ষেত্রে কিন্তু ষোলোর থেকে বাদ যাবে। কিন্তু যদি মনে করো এমন বলে যে মনে করো সাতটি টিমে যদি বলে, তাহলে সেক্ষেত্রে কী হবে? সাতের পরবর্তী কত রয়েছে? সাতের পরবর্তী দুই ঘাত সংখ্যা কত রয়েছে? আট। তার মানে সাতের থেকে আটের থেকে সাত বাদ যাবে, তাহলে কত হবে? এক। তার মানে এরকম আর কি ব্যাপারটা। কি বলছে, যদি যে টিমটার মানে যে টিমটার যতগুলি টিমের আমরা ফিকচার তৈরি করব সেই টিম নাম্বার সেই টিম নাম্বার এর পরবর্তী যত ঘাত সংখ্যা রয়েছে সেটার থেকে বিয়োগ যাবে। তাহলে দেখো নয়, নয়ের পরবর্তী ঘাত সংখ্যা কত? ষোলো। সেই ষোলোর থেকে নয় বাদ গেলে কত থাকে? সাত। তাহলে টোটাল বাই কত? সাত। তার মানে সাতটি দল কি করবে? পরবর্তী রাউন্ড খেলবে, মানে প্রথম রাউন্ড না খেলেই পরবর্তী রাউন্ড খেলার সুযোগ পাবে। তাহলে এখন দেখো কি বলছে যে আমরা টোটাল বাই পাই গেলাম কত? ষাটটি। কিন্তু এখন এই ষাটটি ওপরে গ্রুপে কয়টি বাই পাবে এবং নিচের গ্রুপে কয়টি বাই পাবে সেটা আগে এখন বের করতে হবে। তো দেখো ওপরের গ্রুপে বাই পাবে কি বলছে, the upper groups will get bye, মানে ওপরের গ্রুপে কতগুলি টিম বাই পাবে সেটি বের করবো কীভাবে? দেখো N B minus one by two, এটি হলো একটি ফর্মুলা। তো এন বি বলতে আমাদের কী ছিল? মোট বাই। তাহলে আমাদের মোট বাই কত? সেভেন। আমরা কত পেয়েছি? সেভেন। তো seven minus one by two, এতে দেখো কি বলছে seven minus one by two. এখন এটা যদি আমরা করি তাহলে কত? সাতের থেকে এক বাদ দিলে ছয়, ছয় বাই দুই, তাহলে ইকুয়াল টু তিন। অর্থাৎ কি বলছে ওপরে গ্রুপে ওপরে গ্রুপে বাই পাবে তিনটি, এবং কি বলছে নিচের গ্রুপে বাই পাবে কি বলছে the upper groups will, sorry এটা লোয়ার গ্রুপ হবে, the lower group groups will get bye কত? N B plus one by two. অর্থাৎ কি নিচের গ্রুপের ক্ষেত্রে যদি আমরা বাই পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এন বি প্লাস করতে হবে, প্লাস ওয়ান বাই টু।
তাহলে দেখো আমাদের এন বি বলতে সেভেন, আর যদি আমি সেভেনের সাথে ওয়ান যোগ করি তাহলে কত আসতেছে eight, eight by two equal to চার। অর্থাৎ দেখো ওপরের গ্রুপে তিনটি বাই পাবে এবং নিচের গ্রুপে চারটি পাবে। তাহলে দেখো টোটাল বাই আমাদের কত সেভেন। তাহলে আশা করি বুঝতে পারলাম যে উপরের গ্রুপে কয়টি বাই পাবে এবং নিচের গ্রুপে কয়টি বাই পাবে এবং গ্রুপ কীভাবে আমরা ভাগ করব, উপরের গ্রুপে কয়টি টিম হবে এবং নিচের গ্রুপে কয়টি টিম হবে, এটা আমরা ক্যালকুলেশনটা দেখে নিলাম। তো দেখো এইভাবে আমি ক্যালকুলেশনটা করে নিয়েছি। এখন আমাকে কি করতে হবে, ফিকচার তৈরি করতে হবে। তো দেখো ফিকচার তৈরি করতে গেলে কি করতে হবে, আমাকে নয়টি দল বলছে তো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমাদের কয়টি দল নয়টি। তাহলে এই নয়টি আমরা দলে লিখে নিব। তারপর কি করতে হবে, উপরে গ্রুপে আমাদের কয়টি বলছে টিম, উপরে গ্রুপে কয়টি আমরা পেয়েছি টিম, তখন উপরে গ্রুপে পেয়েছি আমরা পাঁচটি এবং নিচে গ্রুপে কয়টি পেয়েছি চারটি। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে উপরে গ্রুপে পাঁচটি টিম এবং নিচে গ্রুপে চারটি টিম আমরা যেটা পেয়েছিলাম। তো এখন দেখো এর মধ্যে থেকে আমাদের কি করতে হবে, যে এর মধ্যে কি বাই দেখতে হবে, বাই কতগুলি পেয়েছে। উপরে গ্রুপে পেয়েছে কয়টি, তিনটি, এবং নিচে গ্রুপে পেয়েছে চারটি, অর্থাৎ টোটাল বাই ছিল আমাদের কয়টি, ষাটটি। টোটাল বাই ছিল কত, টোটাল বাই ছিল আমাদের ষাটটি, ঠিক আছে। তো আপার গ্রুপে কতটি ছিল, আপার গ্রুপে ছিল তিনটি এবং লোয়ার গ্রুপে ছিল লোয়ার গ্রুপে ছিল চারটি, চারটি বাই। তো দেখো বাই দেওয়ার আবার একটি নিয়ম রয়েছে। সবার প্রথম যে বাইটি থাকবে, সবার প্রথম যে বাই সেটি কি হবে, নিচের গ্রুপের প্রথম, সবার প্রথম আমি সবার প্রথম যে বাই দিব সেই বাই দেওয়ার নিয়ম রয়েছে। সেই নিয়মটা কি, যে প্রথম বাই যে বসবে সেটি কোথায় বসবে, নিচের গ্রুপের, সবার নিচের গ্রুপের নিচেরটা প্রথম বাই, এবং দ্বিতীয় বাই পাবে কোনটি, উপরের গ্রুপের প্রথমটা, উপরের গ্রুপের প্রথমটা। তারপরে কি পাবে, তিন নম্বর বাইটি পাবে নিচের গ্রুপের প্রথমটা, এবং চার নম্বর বাইটা কি পাবে, চার নম্বর বাইটা পাবে উপরের গ্রুপের নিচেরটা। তাহলে আমাদের কি হলো, সর্বপ্রথম বাই পাবে কি নিচের গ্রুপের নিচেরটা, এবং দ্বিতীয় বাই পাবে কোথায়, উপরের গ্রুপের প্রথমটা, এবং তৃতীয় বাই পাবে কোথায়, নিচের গ্রুপের প্রথমটা, এবং চতুর্থ বাই পাবে কোথায়, উপরের গ্রুপের নিচেরটা। তো দেখো আমাদের চারটা বাই পেয়েছে, তার তারপরে আমাদের আর তিনটা বাই পাবে। তো দেখো এরকমভাবে সেম সেম যেভাবে বাইটা দিলাম আমরা, তারপরে কি হবে, নিচের গ্রুপের প্রথমটা, নিচের সরি নিচের গ্রুপের নিচেরটা বাই পাবে, এবং কি করবে উপরের গ্রুপের প্রথমটা বাই পাবে, এবং এবং নিচের গ্রুপের প্রথমটা, তাহলে এটা হলো বাই। তাহলে কি বুঝতে পারলাম আমরা, উপরের গ্রুপে দেখো তো তিনটা বাই পেয়ে গেছি নাকি, এক দুই তিন, এবং নিচের গ্রুপে দেখো চারটি বাই পাচ্ছি আমরা, এক দুই তিন চার। তাহলে টোটাল কয়টা আমাদের বাই? ষাটটি। টোটাল বাই আমাদের কয়টা? ষাটটি। উপরের গ্রুপে তিনটি, নিচের গ্রুপে চারটি। তাহলে দেখো দেখো এখন মাথায় রাখতে হবে আমাদের বাই কিভাবে দিতে হয়। তাহলে সবার প্রথম বাই কি পেয়েছিল আমাদের? নিচেরটা, নিচের গ্রুপের নিচেরটা। তারপর কি পেয়েছে? প্রথম গ্রুপের প্রথমটা, দ্বিতীয় বাই। তৃতীয় বাই কোনটা? নিচের গ্রুপের প্রথমটা। এবং চতুর্থ বাই কি? উপরের গ্রুপের নিচেরটা। তাহলে আমাদের আবার এরকমভাবেই সেমভাবে চলতে থাকবে, নিচের গ্রুপের প্রথমটা, তারপর সরি নিচের গ্রুপের নিচেরটা, এবং দ্বিতীয় বাই পাবে কোথায়? উপরের গ্রুপের প্রথমটা, এবং তৃতীয় বাই কোথায় পাবে? এই যে নিচের গ্রুপের প্রথমটা। তো এরকমভাবে বাই দিবে, ঠিক আছে। তো দেখো এখন সবটি বাই হয়ে গেছে আমাদের। এখন দেখো দুটি টিম বাকি রয়েছে, এরা কী করবে? ফার্স্ট রাউন্ড খেলবে, এরা খেলবে ফার্স্ট রাউন্ড। তো ফার্স্ট রাউন্ড এরা খেলবে, ফার্স্ট রাউন্ড এরা খেলবে ফার্স্ট রাউন্ড। তিন আর চার খেললো ফার্স্ট রাউন্ড, এদের মধ্যে থেকে মনে করো তিন জিতলো। তাহলে এখন কি করবে? এই সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড খেলবে এরা। তাহলে এক আর দুই খেললো, তিন আর চার খেলবে, তিন আর চার খেলবে, এবং ছয় আর সাত খেললো, আট আর নয় খেলবে। মনে করো মনে করো যে এক আর দুইয়ের মধ্যে থেকে দুই জিতেছে, এবং তিন আর সেকেন্ড রাউন্ডে তিন আর পাঁচের মধ্যে থেকে পাঁচ জিতেছে, এবং সাত আর ছয়ের মধ্যে থেকে ছয় জিতেছে, এবং আট আর নয়ের মধ্যে থেকে নয় জিতেছে। এটা কি সেকেন্ড রাউন্ডের খেলাতে, ঠিক আছে। তো এই সেকেন্ড রাউন্ডের খেলার পর কি করবে? থার্ড রাউন্ডের খেলাটা খেলবে। এটা কি সেমিফাইনাল, এটা হলো থার্ড রাউন্ড, থার্ড রাউন্ড এটা এটা সেমিফাইনাল বলবো আমরা এটাকে। তো দেখো সেমিফাইনালের মধ্যে থেকে মনে করো দুই আর পাঁচের মধ্যে থেকে দুই জিতেছে, এবং ছয় আর নয়ের মধ্যে থেকে ছয় জিতেছে। তো এই সেমিফাইনাল খেলার মধ্যে সেমি ফাইনাল ফাইনাল সেমিফাইনাল। তো দেখো এই যে আমাদের কিন্তু গ্রুপটা ভাগ হয়েছিল, এই গ্রুপটা কিন্তু মাথায় রাখতে হবে, এই রাউন্ডের মানে ফার্স্ট উপরে গ্রুপ আর নিচে গ্রুপ কিন্তু কখনো যখন ফাইনাল গিয়ে খেলবে তখনই শুধুমাত্র এই গ্রুপটা ভেদ হয়ে নিচে আসবে। তাছাড়া এই first round, second round, third round এর ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রে কিন্তু এই গ্রুপটা ভেদ হয়ে যাবে না, শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়ন যে থাকবে তাদের সাথেই ফাইনালে গিয়ে দেখা হবে, তাছাড়া কিন্তু হবে না। যদি কথার কথা যদি এদিকে যদি মিলে যেত, যদি এই গ্রুপ ভেদ হয়ে যেত, তাহলে কিন্তু সেটা ভুল হবে। তো শুধুমাত্র কি ফাইনালে গিয়েই মিল হবে, তো সেক্ষেত্রেই হবে। তো দেখো ফাইনাল মনে করো করে দিলাম, ফাইনাল ফাইনাল মনে করো দুই জিতেছে, তাহলে এটি হলো আমাদের টোটাল ফিকচার। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় তাহলে জানাবে।